আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভাঙড়ের বানুনিয়ায় খালে থেকে উদ্ধার এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। বুধবার সকালে ভাঙড়ের বানুনিয়া খালে এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে এলাকার মানুষ। মৃতদেহ ভেসে উঠতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা পুলিশকে খবর দিলে ভাঙড় থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। তবে মৃতদেহের কোনো পরিচয় এখনও পর্যন্ত জানতে পারেনি পুলিশ। কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হল এবং বানুনিয়া খালে তার দেহ কিভাবে এলো সে ব্যাপারে তদন্ত শুরু করেছে ভাঙড় থানার পুলিশ।
হুক আছে না, হুক আছে না, দেখ না, হুক সিস্টেম আছে।
ওই জায়গাটা কি যাওয়া যাবে দেখতে একটু?
চামড়া উঠে যাবে, চামড়া উঠবে কিন্তু।
মানতেন না। সাবাস, সাবাস।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।